রাধে রাধে। দেখতেই পাচ্ছেন আমি আমার গোপুর অঙ্গরাজ করছি। কাল থেকে জন্মাষ্টমী শুরু,তাই আজ আমার গোপু, লাডলি, ছোটুর একটু অঙ্গরাজ করে লুকসটা চেঞ্জ করছি, মানে লুকসটা আরও সুন্দর করছি। আজ আমি আমার গোপুর আইশ্যাডোর কালারটাও চেঞ্জ করে দেবো। আগে হলুদ ছিল, বাট আজকে ভাবছি একটু পিঙ্ক কালার দিয়ে আইশ্যাডো করব। চেষ্টা করছি আমার গোপুর মাঝে মধ্যেই অঙ্গরাজ আমি করি। ভীষণ কঠিন চোখের সৌন্দর্যটা তৈরি করা সব থেকে বেশি কঠিন, বাকিগুলো অত সময় লাগে না। তো কালার একটু এদিক ওদিক হয়ে গেলে মোছামুছি করে করতে, রেডি করতেই অনেক সময় লেগে যায়। গোপুর ব্ল্যাক কালারগুলো একটু শুকিয়ে যাক, ততক্ষণে ছোটকে একটু রেডি করছি। তো এইভাবে অঙ্গরাজ করা শেষ হয়ে গেলে, ছোটরও মোটামুটি একটু শেষ হয়ে এসেছে, ওরটা শেষ হয়ে গেলে ওকে বসিয়ে দেবো, ওর কালারটা একটু শুকাতে থাকবে। ততক্ষণে লাডলিকে করবো, গোপুর বাকি যেটুকু কালার বাকি আছে সেটুকু করব। জন্মাষ্টমী আমি খুবই আবেগপ্রবণ হয়ে রয়েছি যে কীভাবে ওদেরকে সাজাবো, কীভাবে সুন্দর করব, কীভাবে বসার জায়গাটাকে সাজাবো। তার আগে এই অঙ্গরাজটা নিয়ে একটু টেনশন আছে। এটা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো ওরা জন্মাষ্টমীতে কত ড্রেস পেয়েছে, কত সাজের জিনিস পেয়েছে। আমাকে তো কিছু কিনতেই হয়নি। এক একজন আসছে, হাতে করে একটা ড্রেস, সাজের জিনিস এইসব নিয়ে দিয়ে যাচ্ছে। তো অনেক জামা কাপড়ই পেয়েছে। কিছুদিন আগে আমার গোপুর অন্নপ্রাশন গেল, তাতেও প্রচুর জামা প্যান্ট পেয়েছে। আচ্ছা, গোপুর তিলকটা, কপালের তিলকটা করছি একটু চন্দন কালার দিয়ে। ছোটোর কাজ, লাডলির কাজ মোটামুটি হয়ে গেছে।
তিলকটা কাটা হয়ে গেলে তারপরে চোখের শেডটা করব। ব্যাস, এই যে চোখের শেডটা তৈরি করেছি, বেশ সুন্দর লাগছে। এবার দেখাবো কি কি ড্রেস কিনেছি। ব্লু কালারের ড্রেস, এটা ছোট ড্রেসটা খুব সুন্দর। এই ড্রেসটা আজকেই দিয়ে গেল ওর একটা জেঠু। এটা গোপুর, খুবই সুন্দর সি গ্রিন কালার। এটা হচ্ছে লাডলির জন্য, একটা কাকিমা দিয়েছে, এটাও লাডলির। এটা ছোট অরেঞ্জ কালারের, খুবই সুন্দর। ব্লু কালারের এই ড্রেসটা গোপুর বড় মিমি দিয়েছে, সঙ্গে লাডলির সঙ্গে পুরো ম্যাচিং। আগে যে ব্লু কালারের ড্রেসটা দেখালাম ওটা ছোট, তিনজনের ম্যাচিং ড্রেস মিমি দিয়েছে। এটা একটা অফ হোয়াইটের ওপরে খুব সুন্দর, আমি রাধা কৃষ্ণকে পরাবো বলে কিনেছি। এটা একটা কাকিমা দিয়ে গেছে গেঞ্জি প্যান্ট। মানে অনেকগুলো ড্রেস হয়েছে, সঙ্গে সাজের জিনিসও হয়েছে। তো মোটামুটি ওরা রেডি। তো কাল থেকেই শুরু হয়ে যাবে জন্মাষ্টমীর পুজো।